আমরা যদি দশ নম্বর অঙ্কটা করি, দেখো এই অঙ্ক প্রশ্নগুলো অনেক বড়। হ্যাঁ, আমি তোমরা বইটা নিয়ে দেখবা, দেখার পর আমি শুধুমাত্র অঙ্কগুলো করে দিই। আমি যখন এই প্রশ্নগুলো আলোচনা করবো তোমরা বইটা নিয়ে সেটা এই সাথে সাথে দেখবা। বলছে এখানে শতকরা বার্ষিক যে হারে যে হারে কোনো মূলধন ছয় বছরের মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। প্রশ্নটা করছে কি, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছর পর মুনাফা মূলধনে দ্বিগুণ হবে, অর্থাৎ এখানে রেটটা দেওয়া নাই, কোনো একটা আসল মানে কত পার্সেন্টে দিলে কোনো একটা আসল ছয় বছরে মুনাফা মূলধনের দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ মুনাফা মূলধন যত টাকা ছিল, আসল যত টাকা ছিল, মুনাফা আর মূলধন মিললে সেটা তার দ্বিগুণ হয়ে যাবে, ডাবল না দ্বিগুণ। অর্থাৎ আমরা যদি পাঁচশো টাকা রাখি তাহলে এটা হয়ে যাবে এক হাজার টাকা, দুই বিশ হাজার টাকা রাখলে চল্লিশ হাজার টাকা, বিশ লাখ টাকা রাখলে চল্লিশ লাখ টাকা হয়ে যাবে। সেই হারে মানে ওই হারটায় কত টাকা যদি আমরা রাখি, মানে কত টাকা রাখলে চার বছর পর মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে, এটা আমরা বের করবো। দেখো আমরা যদি অঙ্কটা একটু দেখি যে বার্ষিক শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। অর্থাৎ এখানে বলা আছে যে শতকরা বার্ষিক যে হারে, এই হারটা আমরা জানি না, কোনো মূলধন কোনো একটা আসল ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, সেই হারে ওই এই হারটা দিয়ে সেটা কত টাকা আমরা রাখলে চার বছর পরে মুনাফা আর আসল অর্থাৎ সুদ আর আসল মিললে সেটা দুই হাজার পঞ্চাশ টাকা হবে, এটা আমরা বের করবো। তাহলে প্রথম অংশে কী দেওয়া আছে, যে কমা পর্যন্ত কোনো কিছু দেওয়া নাই, শুধুমাত্র কি আছে সময়টা দেওয়া আছে ছয় বছর। তাহলে আমরা যদি ধরে নিই অঙ্কটাকে যে আমি সরাসরি সমাধানে চলে যাই, মনে করি আসল পি সমান একশত টাকা, তাহলে ছয় বছর পর মুনাফা মূলধন কত হবে? একশো গুণন দুই টাকা সমান দুইশো টাকা। এটা আমাদের শর্ত দিয়েছিল। তাহলে ছয় বছর পর মুনাফাটা কত হবে? সুতরাং ছয় বছর পর মুনাফা আয় হবে কত? এই যে দুইশো মুনাফা আসল থেকে আমরা আসলটাকে বিয়োগ করে দিলাম, তাহলে একশো টাকা। মুনাফার হার আর সমান সমান হোয়াট. তাহলে আমরা জানি আর সমান সমান I by P এর ইন্টু কত? একশত পার্সেন্ট। তাহলে আই এর মান হচ্ছে একশো, পি এর মান হচ্ছে একশো গুণন ছয় গুণন কত? একশত পার্সেন্ট। একশো একশো কাটা, তাহলে এটা হবে কত? একশো বাই ছয় পার্সেন্ট। একশো বাই ছয় পার্সেন্ট আমরা কি পাইলাম? আর পাইলাম। আর সমান সমান একশো বাই ছয় পার্সেন্ট। এরপরে দেখো আমাদের কি বললো যে সেই হারে কত টাকা চার বছরের মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। আমরা যদি এরপরে অঙ্কটা করি, বোর্ডের সংকলনের জন্য আমরা এটা করি নাই আর কি, মানে প্রশ্নটা লিখি নাই, তোমরা বুঝে নিও। আবার লেখো, আবার আবার হচ্ছে কত? এ হলো দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, আর এন দিয়ে দিছে এখন কত? চার বছর। এন হইল চার বছর, আর হয়েছে গিয়া একশো বাই ছয় পার্সেন্ট। তাই যদি আমরা পার্সেন্ট থেকে তুলে দিই তাহলে কত দিয়ে ভাগ দিতে হবে? একশো বাই ছয় গুণ একশো। আমরা পার্সেন্টকে তুলে দিলাম, এখন এটা টাকা হয়ে গেল। কাটাকাটি হলে কত হইব? এক বাই ছয় টাকা। আর এবার আমরা যখন বের করি তখন কি একশো দ্বারা ভাগ দিই। এখন আমরা টাকায় কনভার্ট করার পরে পার্সেন্ট থেকে তুলে দিলে কি একশো দ্বারা ভাগ করছি। এখন আমাদের বের করতে হবে কত টাকা, তার মানে পি আমরা বের করব। তাহলে সুতরাং পি সমান সমান হোয়াট, আমরা জানি পি সমান সমান কত? A by one plus N R. তাহলে পি সমান এর মান হচ্ছে কত? দুই হাজার পঞ্চাশ, একের এক, এন এর মান হচ্ছে চার, আর গুণ এটা হচ্ছে কত? এক বাই ছয়, এক বাই কত? ছয়। এখন দেখো দুইটা যদি আমরা কাটাকাটি করি তাহলে দুই দুগুণে চার আর তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার তিন দুগুণে ছয়। তাহলে এখানে কি থাকলো? দুই হাজার পঞ্চাশ এক যোগ দুই বাই তিন। এটাকে যদি আমরা একটু লসাগু করি দুই হাজার পঞ্চাশ আর নিচে কি হবে? লসাগু হবে তিন, তিন ওকে তিন যোগ দুই, তাহলে এটা হলো দুই হাজার পঞ্চাশ পাঁচ বাই তিন। তো নিচের ভগ্নাংশটা কি চেঞ্জ হয়ে যাবে? আমরা যদি চেঞ্জ করি এটাকে দুই হাজার পঞ্চাশ, সরি দুই হাজার পঞ্চাশ, তাহলে তিন হয়ে যাবে উপরে আর পাঁচ হয়ে পড়বে নিচে। এখন যদি এটাকে আমরা ভাগ দিই, দেখো দুই হাজার পঞ্চাশ ভাগ হইল পাঁচ, চারশো দশ, পি সমান এর কাটলে কত হবে চারশত দশ। এই চারশো দশে আর তিনে যদি আমরা গুণ দিই কত হয় বারোশো তিরিশ, বারোশো তিরিশ টাকা। সুতরাং নির্ণয় আসল কত টাকা? বারোশো তিরিশ টাকা। অর্থাৎ এই মুনাফার হারটা যদি এত পার্সেন্ট থাকে তাহলে আমরা যদি এখানে বারোশো তিরিশ টাকা রাখি চার বছরের জন্য, এই একশো বাই ছয় পার্সেন্ট হারে, এইরকম একটা হারে যদি আমরা বারোশো তিরিশ টাকা ব্যাংকে রেখে দেই, তখন ব্যাংক আমাদেরকে চার বছর পর মুনাফার সুদ সহ এই বারোশো টাকাটাকে বেশি করে দুই হাজার পঞ্চাশ টাকা দিবে, দুই হাজার পঞ্চাশ টাকা দিবে। আশা করি সকলেই বুঝতে পেরেছ।